জয় মা নাগমাতা রানী। নমস্কার, radharadhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। একটি শোল মাছ নিয়ে এই কাজটি করুন। আপনাকে যে অবহেলা করত, পাত্তা দিত না, সে আপনার পায়ে এসে পড়বে, ছটপট করবে আপনাকে দেখার জন্য। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, পাগলের মতন হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। যে মনের মানুষটি আপনাকে পাত্তা দেয় না, হয়তো খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। দর্শক বন্ধু, আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। কারণ কি দর্শক বন্ধু, সেই মনের মানুষকে আপনি আপনার জীবনের থেকে অনেক ভালোবাসেন, কিন্তু সেই মনের মানুষ আপনাকে সহ্য করতে পারে না। এক রাস্তায় যাচ্ছেন, আপনাকে দেখে আর এক রাস্তায় চলে যায়। আজকে সেই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুমটা নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া নষ্ট হয়ে গেছে, কাজকর্ম বন্ধ হয়ে গেছে। কারণ কি, আপনি দিনরাত সেই মনের মানুষের চিন্তা করে যাচ্ছেন। আপনার পরিবারের বা আপনার বন্ধু আপনাকে ভালো কথা বলছে, কিন্তু আপনার সহ্য হচ্ছে না, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে দর্শক বন্ধু, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি হয়তো দু মাস চার মাস ঘুরে বেড়াচ্ছেন, বহু তান্ত্রিকের কাছে গেছেন, নিজেও অনেক কিছু করার চেষ্টা করছেন, কোনো রকম কোনো কিছু করেও সেই মনের মানুষকে আপনি কাছে পাচ্ছেন না। কারণ কি দর্শক বন্ধু, এই মনের মানুষকে ছাড়া আপনার চলা মুশকিল, আপনি তার জন্য পাগল হয়ে উঠেছেন। আজকের এই বশীকরণ একটি শোল মাছের পরে একটি কারুকার্য আপনাকে শেখানো হবে। এই কাজটি যদি সঠিকভাবে করতে পারেন, যত রাগী হোক, যতই আপনাকে অবহেলা করতো, সে নিজেই আপনার কাছে ছুটে আসবে। আজকে দর্শক বন্ধু, আপনার মনের মধ্যে যে কাজটি হচ্ছে সেটি সেই মনের মানুষের মধ্যে একই রকম হবে দর্শক বন্ধু, এই শোল মাছের উপরে কাজটি করার পরে। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং হিন্দু মুসলিম সবাই করতে পারবে এবং নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। দর্শক বন্ধু, আমি একজনের উদ্দেশ্যে বলবো, নারী হোক পুরুষের জন্য নিয়মটি কিন্তু একই। আপনি ঘরে বসে দূর থেকে সেই মনের মানুষকে পাগল করে দিতে পারবেন। আপনাকে তাকে কিছু খাওয়াতে হবে না, তার বাড়িতে কিছু রাখতে হবে না, তাকে কিছু দিতে হবে না। যা করার দর্শক বন্ধু আপনার বাড়িতে করে সেই মনের মানুষকে পাগল করে দিতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমার ভিডিও দেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন। আজকের এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, আপনারা এই নাম্বারতে যোগাযোগ করে নেবেন যদি কোনো জর্জরিত সমস্যা থাকে বা এই ভিডিওর যদি কিছু বুঝতে সমস্যা হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সমস্যার সমাধান জানাতে পারেন, অবশ্যই সেই সমস্যার সমাধান জানানো হবে। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে কিভাবে এই শোল মাছের উপরে বশীকরণ ক্রিয়াটি করে আপনার সেই মনের মানুষকে কাছে পাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, এই কাজটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন করতে হবে। তার জন্য একটি দর্শক বন্ধু একটি শোল মাছ আপনাকে লাগবে। এক দামে আপনাকে শোল মাছ কিনে নিয়ে আসতে হবে, একটু লাল সিঁদুর কিনে নিয়ে আসতে হবে, আর একটি ভূজ্যপত্র, লাল পেন। দর্শক বন্ধু, মনে করুন আপনি এই কাজটি শনিবার দিন করবেন, তাহলে আপনাকে শুদ্ধ বস্ত্র পরে নিতে হবে। শুদ্ধ আসনে বসে ওখানে ধূপ প্রদীপ জ্বালিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন দর্শক বন্ধু। তারপরে আপনাকে ওই ভূজ্যপত্রের উপরে আপনার মনের মানুষের নাম আর আপনার নাম লিখতে হবে। সর্বপ্রথম দর্শক বন্ধু আপনার নাম লিখতে হবে। যদি আপনার নাম রাজা হয় আপনার নাম রাজা লিখলেন, প্লাস দিলেন, তারপরে আপনার মনের মানুষের নাম যদি প্রিয়া হয় প্রিয়া নামটি লিখলেন। লেখার পরে দর্শক বন্ধু তার নিচে আপনি যে কামনা করতে চাইছেন, যাকে বশে বশীভূত করতে চাইছেন, ঠিক তেমন কিছু লিখে দেবেন আপনার মনোকামনা। অমুক জানি আমার বশে বশীভূত হয়, এই লেখাটি আপনি লিখবেন ওই ভূজ্যপত্রের উপরে। লেখার পরে দর্শক বন্ধু আপনি ওই শোল মাছের মুখে ওই ভূজ্যপত্রটি চার থেকে পাঁচ ভাঁজ করবেন, শোল মাছের মুখের ভেতরে ঢুকিয়ে দেবেন। দেওয়ার পরে শোল মাছটি কি করবেন এবং সিঁদুরটা দিয়ে আপনাকে কি কাজ করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, যদি আমার ভিডিও বা আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন ভিডিওটি, যাতে আপনার মতন তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে সেই জর্জরিত সমস্যা থেকে তারা অনেক রকমভাবে চেষ্টা করছে বেরোনোর, বেরোতে পারছে না। আজকে আমার এই চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, সেই সমস্যার থেকে তারা বেরিয়ে আসতে পারবে, যত জর্জরিত সমস্যা আছে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে এবং আপনার একটি শেয়ারে আমি একটু এগিয়ে যেতে পারবো। যদি ভালো লাগে দর্শক বন্ধু আমার চ্যানেলটি বা আমাকে, তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন। এবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো যে শোল মাছটিকে কি করবেন। দর্শক বন্ধু আপনাকে এই কাজটি করতে হবে, আমি যে টাইম বলবো সন্ধেবেলায়, সন্ধে ছটার থেকে রাত দশটার মধ্যে আপনাকে এই কাজটি কমপ্লিট করতে হবে। আপনাকে শুদ্ধ বস্ত্রে পরে শুদ্ধ জায়গায় ঠিক আমি যেভাবে আপনাকে বললাম নাম লিখে শোল মাছের মুখের ভেতরে চার ভাঁজ করে নাম এবং যে মনোকামনা লিখে মাছের মুখের মধ্যে দিয়ে দেবেন। তারপরে দর্শক বন্ধু আপনি কি করবেন, যে সিঁদুর নিয়ে আসবেন ওটাও কিন্তু আপনাকে দশকর্মার দোকান থেকে এক দামে কিনে নিয়ে আসতে হবে। ঠিক শোল মাছের মাথায় আপনাকে তিলক টেনে দিতে হবে, লাল সিঁদুরের তিলক টান টেনে দিতে হবে। তারপরে দর্শক বন্ধু আপনাকে তিন রাস্তার মোড়ে চলে যেতে হবে। যখন তিন রাস্তার মোড়ে দর্শক বন্ধু আপনি যাবেন, আপনাকে মনে রাখতে হবে কেউ জানি আপনাকে না দেখতে পারে আপনি কি করছেন। যাওয়ার সময় মাছটিকে আপনি হাতে নেবেন, নেওয়ার পরে মনে মনে সেই মনের মানুষের মনোকামনা করবেন এবং তার ফেসটাকে আপনি তিনবার স্মরণ করে নেবেন দর্শক বন্ধু। আর যাওয়ার সময় তার কথা ভাবতে ভাবতে তিন রাস্তার মোড়ে যাবেন। যাওয়ার পরে দর্শক বন্ধু, ওই শোল মাছটি তিন রাস্তার মোড়ে আপনি পুঁতে দেবেন। কিন্তু দর্শক বন্ধু, আপনাকে মনে রাখতে হবে কোনো ব্যক্তি জানি আপনাকে না দেখতে পারে, ঠিক তেমনিভাবে শোল মাছটি আপনাকে ওখানে পুঁতে দিয়ে তারপরে আপনি যেখান থেকে যাবেন সেখানে আপনাকে রিটার্ন করতে হবে। যতক্ষণ না আপনি জায়গা মতন আবার ফিরে আসছেন ততক্ষণ দর্শক বন্ধু আপনি কারোর সাথে কোনো রকমভাবে কথা বলতে পারবেন না। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেইভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার ভিডিওতে এসে কমেন্ট করুন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।